পৌঁছায় দাও। জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লা শরীফের আনসার, মুহাজির, মুমিন, মুমিনাত, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মাযহাবের আইম্মারা, তরিকতের।
গাছবাড়িয়া কলঘর সিএনজি ও ব্যবসায়ী সমিতি এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন। চন্দনাইশ থেকে নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভার ৯ নং ওয়ার্ড গাছবাড়িয়া কলঘর সিএনজি ও ব্যবসায়ী সমিতি এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে ১২তম আজিমুশশান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত ৩০ নভেম্বর রাতে গাছবাড়িয়া কলঘর ময়দানে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকীর সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন উরকিশ্বর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ বক্তা ছিলেন হালিশহর বন্দর হামজার দিঘির পাড়া শাহী জামে মসজিদের খতিব হাফেজকারী মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সিরাজি আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। এতে আমন্ত্রিত অতিথি ছিলেন চন্দনাইশ পৌরসভার সহকারী কর আদায়কারী কর্মকর্তা মোহাম্মদ আজম খান, সাবেক মেম্বার মোহাম্মদ ইসাহাক, মুহাম্মদিয়া কবিরিয়া উম্মে খায়ের সুনিয়া মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ রফিক উদ্দিন, মোজাহেরপাড়া যুব উন্নয়ন সংগঠনের সভাপতি ও Chattogram Media ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, সমাজসেবক সিরাজুল ইসলাম, চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সদস্য সাংবাদিক লোকমান হাকিম প্রমুখ। মিলাদ মাহফিল শেষে দেশ মানুষের মঙ্গল কামনায় আখেরি মোনাজাত করা হয়। পরে তবারুক বিতরণ অনুষ্ঠিত হয়েছে।